Hello friends, welcome to my channel. আমি নাদিয়া বেগম আর আপনারা দেখছেন Gransa Cooking. Thumbnail দেখে তো আপনারা জেনেই গেছেন আজকে আমি আপনার সাথে কোন রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিতে যাওয়ার আগে চলুন দেখে নিই এই রেসিপির কিছু গুণাগুণ। আমাদের বেশিরভাগ বাড়িতেই আমরা গমের আটার রুটি তৈরি করে থাকি, তবে আপনারা বাড়িতে চালের আটার রুটি একবার ট্রাই করতে পারেন। এই আটায় প্রচুর পরিমাণে রয়েছে antioxidant, vitamin, zinc, calcium. এছাড়া নিয়মিত যদি আপনারা এই আটার রুটি বাড়িতে তৈরি করে খান তাহলে মুখে ব্রণও ভালো হবে, আপনার ওজন কমবে, এছাড়া হজমের বহু সমস্যা মেটাতেও সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে চালের আটা রুটি তৈরি করতে হয়। চালের আটা রুটি তৈরি করতে আমাদের যা যা লাগছে তা আমি এখানে নিয়েছি আতপ চাল বা আলো চাল দু কাপ, আর নিয়েছি এখানে হাফ কাপ ময়দা, যাতে আটার রুটিটা চালের আটার রুটিটা বেশিক্ষণ সফট থাকে তার জন্য আমরা এখানে হাফ কাপ ময়দাতে মেশাবো। আর নিয়েছি পরিমাণ মতো লবণ, আর আমাদের লাগছে জল। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবার আমি এতে জল দেব। জল দেওয়ার আগে আমি জেনে আগে বলে নিই যে এক কাপ চালের আটার জন্য বা এক কাপ আটার জন্য আমরা নেব দেড় কাপ জল। এখানে দু কাপ আমার আটা রয়েছে, তাই আমি দেব তিন কাপ জল এবং হাফ কাপ ময়দার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ জল দেব। ফ্রেন্ড, আমি এখানে তিন কাপ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি ওর মধ্যে লবণ দেব, তারপরে আমি আটাগুলো দিয়ে দেব। জলটা আমরা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফ্রেন্ডস, আমার জলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে এবার লবণ দিয়ে দেবো। চালে আটা রুটি তৈরি করার জন্য জল হালকা ফুটে উঠলে হবে না, ভালো করে হালকা গরম করলে হবে না, খুব ভালোভাবে গরম করতে হয় যেন এইভাবে ফোটে। তারপর এরপর আমি আস্তে আস্তে অল্প অল্প করে আমি আটা আর এই ময়দাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা তার আগে সিমে করে দেবো, দিয়ে আমি আস্তে আস্তে অল্প করে দিয়ে এভাবে মাখাতে থাকবো।
দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম সব। দিয়ে এভাবে আমি ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রাখবো। ভালো করে মাখাতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আটা দেওয়ার আগে আমাকে সিমে করে দিতে হবে। সিমে করে দিয়ে আমি অল্প অল্প করে আটা দিয়ে আস্তে আস্তে এভাবে মাখাতে থাকবো। ফ্রেন্ডস, আমার আটার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। ফ্রেন্ডস, পাঁচ মিনিট হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে আটাটা ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করলে হবে না, গরম অবস্থাতেই আপনাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ডোটা ভালো, যত ভালোভাবে মাখাবেন তত আপনার ভালো রুটি হবে, রুটি ফাটবে না। চালের আটার রুটি বেশিরভাগ ফেটে যায়, তার কারণ হচ্ছে যদি আমরা আমরা ভালো করে না ডোটা মাখাই, ডোটা যদি ভালোভাবে না তৈরি করি তাহলে রুটি ফেটে যাবে। গরম থাকা অবস্থাতেই আমাকে ভালোভাবে মাখাতে হবে। যদি হাতে গরম লাগে তাহলে আপনারা এভাবে একটা পাত্রে জল নিয়ে জলের মধ্যে হাতটা ডুবিয়ে ডুবিয়ে করবেন। খুব ভালোভাবে সময় নিয়ে পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মাখাতে হবে, যাতে পাত্রের মধ্যে ভালো লেগে না যায়। যদি হাতে গরম লাগে, খুব বেশি আবার জল দেওয়া যাবে না, অল্প অল্প হাতের মধ্যে নিয়ে গরম মাখাতে হবে। ভালোভাবে ডোটা তৈরি করতে হবে খুব ভালোভাবে। এভাবে দেখুন, এইভাবে করে মাখিয়ে নিতে হবে ডোটা খুব ভালোভাবে। যখন দেখবেন আর পাত্রের মধ্যে লাগছে না, তখন ভাববেন যে ঠিক আপনার ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। যদি হাতের মধ্যে গরম লাগে তাহলে এভাবে জলে হাতটা একবার করে ডুবিয়ে নিয়ে ভালো করে মাখাতে হবে। ডো মাখানোটাই আসল। যদি আপনি ডোটা ভালোভাবে না মাখাতে পার করতে পারেন তাহলে আর রুটিটা ভালো হবে না, ফেটে যাবে। ফ্রেন্ডস, আমার এই আটার ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, আর পাত্রের মধ্যে লাগছে না। এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। লেচি কাটার আগে আপনি আমাদের দেখিয়ে দিই। খুব আমি বড় বড় করে আগে লেচি কাটবো।
আপনারা চাইলেই চালের আটা রুটি এক মাস ধরে সংরক্ষণও করে রাখতে পারবেন। যখন আপনাদের ইচ্ছা হবে এইভাবে বেলা আর জল ফুটিয়ে ছানার সমস্যা ছাড়াই আপনারা এক মাস ধরে ফ্রোজেন করে রাখতে পারবেন। সেটা আমি আপনাদের দেখাবো। আমি এভাবে প্রথমে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচি থেকে আমি ভালোভাবে গোল করে নেব। এভাবে খুব ভালোভাবে গোল না করলেও হবে, হালকা এরকম করে করলেই হবে। ফ্রেন্ডস, আমি এভাবে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। নিয়ে বেনির ওপর দিয়ে অল্প করে আটা নেব, নিয়ে আমরা একটা বড় বড় করে বেলে নেব, মোটা করে নিয়ে আমরা এভাবে একটা গ্লাস নেব, যার বার নেই। এভাবে আটার আটার মধ্যে আমরা এই আটাকে ডোবাবো, ডুবিয়ে আমরা এভাবে কেটে নেব। এভাবে কেটে নিলে আমাদের রুটিটা খুব সুন্দর গোল হবে এবং এই চারধারে যে ফেটে যায় ফাটবে না। এভাবে প্রত্যেকটা আমি অল্প অল্প করে এগুলো নিয়ে বেলে নিয়ে যতটা আপনারা চওড়া রাখতে চান রেখে গ্লাসটা আবার এইভাবে আটার মধ্যে ডুবিয়ে আমি আবার কেটে নেব। এভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। ফ্রেন্ডস, আপনারা এইভাবে গ্লাস দিয়ে কেটে এভাবে গোল গোল করেও করে নিতে পারেন। আর এইভাবে আপনারা সাধারণভাবে আমরা আটা রুটি যেভাবে করি সেভাবে ডো কেটে এভাবে হাত দিয়েও করতে পারি। তবে হাত দিয়ে করলে আমাদের খেয়াল রাখতে হবে যেন এরকম চারিদিকে ডো করার পরে কোনোভাবে কোনো ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে আমরা যখন রুটি বেলবো তাহলে রুটি চারধার ফেটে যাবে। তো অনেকে এটা গোল হয় না, সেই কারণে আমরা ওইভাবে বড় করে লেচি কেটে নিয়ে তাকে গ্লাস থেকে কেটে নিয়ে এভাবে গোল করে নিয়ে রুটি করব। তো আমি এভাবে করে নিয়েছি কয়েকটা, আর এবার আমি এভাবে কয়েকটা আপনাদের করে দেখাচ্ছি। কোনো ফাটল না থাকে, যদি ফাটল থাকে তাহলে রুটি বেলার সময় আপনার রুটি চারধার ফেটে যাবে। যারা এভাবে করতে পারেন তারা এভাবে করবেন, আর যারা এভাবে গ্লাস দিয়ে কেটে করতে পারেন তাই আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে সুতো কেটে এভাবে লেচিটাকে ডোটাকে এভাবে এরকম করে নিয়ে আমরা এই দিকে চারদিক দিয়ে যতটা আপনাদের ডো যেরকম পরিমাণে নেবেন নিয়ে সুতো দিয়ে চারধারে গোল করে নিয়ে আমরা ওইভাবেও কাটতে পারি। ফ্রেন্ডস, সবগুলো আমার ডো কাটা হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি গ্লাস দিয়ে কেটেও কিছু করে নিয়েছি, এটা আপনাদের দেখানোর জন্য করেছিলাম। যেভাবে আপনারা গ্লাস দিয়ে কেটেও করতে পারেন। আর একটা আমি এইভাবে বাকিগুলো আমি করে নিয়েছি। এবার আমি এটা আমার বেলতে সময় লাগবে, তাই আমি একটা শুকনো সুতি সুতির কাপড় দিয়ে ভালোভাবে ভিজিয়ে শুকনো করে নিয়ে নিংড়ে আমি এরপর দিয়ে দেবো। ফ্রেন্ডস, আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর উপর ভালোভাবে ভিজিয়ে তারপর খুব ভালোভাবে শুকনো শুকনো করে নিংড়ে নিয়েছি। নিয়ে আমি এর উপর চাপা দিয়ে দিলাম, যাতে বাইরের উপরের অংশটা ডোয়ের ড্রাই না হয়ে যায়। এবার আমি একটা করে নিয়ে বেলা শুরু করব। এখানে আটা নেব, নিয়ে আমি এবার আটা এই রুটিটাকে যতটা পরিমাণে আপনারা পারবেন পাতলা করে, এটা খুব শক্ত মোটা হয় না, পাতলা হয়, এভাবে আমরা বেলে নেব। আমার বেলা হয়ে গেছে একটা। খুব বেশি প্রেস করে নেব না, হালকা হালকা প্রেস করে আমরা এইভাবে বেলে নেব। ফ্রেন্ডস, এইভাবে আমি সবকটা রুটি একটা একটা করে বেলে নিচ্ছি। আগে বেলে নেব, তারপরে আমরা সেকবো। ফ্রেন্ডস, আমার সবগুলো বেলা হয়ে গেছে, এটাই আমার লাস্ট বেলা। এরপর আমরা সেঁকে নেব আলতো হাতে। আমাদের বেলা কমপ্লিট, এবার সেঁকে নেব। ফ্রেন্ডস, আমি তাওয়া বসিয়ে নিয়েছি, আমাদের তাওয়া গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। রেখে এবার আমি একটা একটা করে রুটি সেঁকে নেব। প্রথমে এই সাইডে আমাদের তিরিশ সেকেন্ডের মতন রাখবো, রেখে তারপরে আমরা আর এক সাইড সেঁকে নেব। আমরা উল্টে দিলাম রুটিটা।
খুব বেশি লাল লাল করে আমাদের সেঁকার দরকার নেই। রুটিটা আটাটা আমরা সেদ্ধ করে নিয়ে করছি, হালকা আমাদের লাল হলে তুলে নেব আমরা। এভাবে আমরা সবগুলো রুটি সেঁকে প্রত্যেকবারে আমাদেরকে একটা পরিষ্কার কাপড় দিয়ে তাওয়াটা মুছে নিতে হবে। মুছে নিয়ে আবার আমি এরপর আবার রুটি দেবো। ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি চান এই চালের আটার রুটিকে আপনারা এক মাস স্টোর করে নিয়েও খেতে পারেন। তা হচ্ছে আপনারা আগে রুটিগুলো বেলে নিয়ে এই ধরনের যে প্লাস্টিক থাকে, আমি এভাবে আপনারা কেটে নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে রুটি বেলে নিয়ে রুটি এই প্লাস্টিকে প্রথমে একটা প্লাস্টিক নেবেন, তার উপরে একটা রুটি রাখবেন, রুটি রেখে তার উপর আবার এই ধরনের একটা প্লাস্টিক দেবেন, তারপর আবার একটা রুটি, তারপর আবার একটা প্লাস্টিক দেবেন, দিয়ে ভালোভাবে চারধারে এরকম করে চারধারে আপনি মুড়ে এভাবে মুড়ে এভাবে যে আপনার আটার যে প্যাকেট থাকে, আটার এরকম প্যাকেট বা এরকম ধরনের অন্য যে কোনো প্লাস্টিক, বড় প্লাস্টিকের মধ্যে নিয়ে সেটা ঢুকিয়ে আপনি এভাবে মুড়ে ডিপের মধ্যে রেখে দেবেন। ডিপের মধ্যে রেখে আপনারা এক মাস ধরে যখনই আপনাদের ইচ্ছে হবে তখনই আপনারা ডিপ থেকে বার করে নিয়ে সঙ্গে সঙ্গে আপনাদেরকে তাওয়া গরম করে সঙ্গে সঙ্গে সেঁকে নিতে হবে। যদি আপনারা ফ্রিজ থেকে ডিপ থেকে বার করে রেখে কিছুক্ষণ পর যদি করেন তাহলে আপনারা প্লাস্টিক থেকে রুটিটা তুলতে পারবেন না। ডিপ থেকে বার করে সঙ্গে সঙ্গে আপনাদের সেঁকে নিতে হবে। সেঁকে আপনারা যেরকম নর্মাল আগে আপনারা রুটি বেলার সাথে সাথে যেরকম আপনারা খেতে সেরকম স্বাদ লাগে যেরকম সেরকমই হবে, কোনো অসুবিধা হবে না এতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।